বা ওর ওর ইচ্ছা কি আসলে? ও কোথায় থাকতে?
না, আইরা না, ওর ছোটবেলা থেকে আমার কাছেই থেকেছে, কারণ আয়রার মাত্র দু বছর বয়স ছিল when we got separated.
আচ্ছা।
So দু বছর বয়স থেকে তো আমার কাছেই থেকেছে, এখনও আমার কাছেই থাকে। এখন তো ও ইন্ডিয়াতে পড়াশোনাও করছে। তো কিন্তু হ্যাঁ, সবসময় ওর ওর বাবা যখনই ফ্রি থাকে আসে, নিয়ে যায়, থাকে। এখনও যেরকম এবারও আসার পরে কয়েকদিন গিয়ে থেকেছে, শুটিংয়ের ফাঁকে যখনই সময় করতে পেরেছে তখনই এসেছে হয়তো, বা যদি না থাকতে পারে অ্যাটলিস্ট ঘুরে এসছে, বা আমাদের বাসায় বসেই খেলাধুলা করেছে, সেটা ওই টাইম স্পেন্ডটা ওটা করে।
হুম হুম। দেখ দেখে দেখে দেখে। হুম হুম
প্লাস ওদের তো রেগুলার কথা হওয়া হয় ভিডিও। আইরা অনেক মানে দু দু বছর তিন বছর বয়স থেকে ও আমার সাথে রেগুলার ট্রাভেল করেছে।
হুম। আচ্ছা আচ্ছা।
ও মোটামুটি আমার প্রজেক্ট যেসব জায়গায় উগান্ডা গিয়েছে, তানজানিয়া গিয়েছে, যেসব জায়গায় আমি কনফারেন্সে গিয়েছি, নিউ ইয়র্ক গিয়েছে আমার সাথে, সে চায়না গিয়েছে আমার সাথে, বিভিন্ন জায়গায়।
হুম হুম
এখনও যখন আমি মুভ করেছি আমরা ইন্ডিয়াতে, তো দেখা যাচ্ছে সৃজিত বিভিন্ন জায়গায় শুটিংয়ে যায়, আমরা আমাদেরকে ও সাথে নিয়ে যাচ্ছে, তাহলে আমাদের টাইমটা স্পেন্ড হবে।
হুম। সে তো এখন মনে হয় আইরা তো ইন্ডিয়াতে পড়ছেও।
হ্যাঁ, ওখানে এখন অনলাইনে ওর ক্লাস হচ্ছে। তো ওইখানেও যখন যাচ্ছি আমি আর আইরা দুজনে ঘুরে বেড়াচ্ছি। তো আমাদের এই একসাথে ঘুরে বেড়ানোর ইতিহাসটা মানে এটা একদম আয়রার ছোটবেলা থেকেই।
<laughs>